সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, একটি খবর, পাঠ্যবইয়ে আবু সাঈদের গল্প বাদ শেখ হাসিনা। আসলে জোর করে কিছুই হয় না। জোর করে যেমনি কারো ভালোবাসা পাওয়া যায় না, তেমনি কোনো মানুষকেও ভালোবাসা যায় না। দর্শক, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি জোর করে তারা মানুষকে কোনো কাউকে ভালোবাসার জন্য জোর চেষ্টা করছে। আসলে জোর করে ভালোবাসা হয় না। সেখানে অন্তর্ভুক্ত ছিল শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান। অথচ বাংলাদেশ নির্মাণ এবং বাংলাদেশ বিনির্মাণে অনেক মানুষের অবদান, কিন্তু সেগুলো রাখা হয়নি। যেমন জিয়াউর রহমান, ওসমানী, তারপরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরেবাংলা একে ফজলুল হক, জাতীয় চার নেতা, এরকম অনেক ব্যক্তির অবদান রয়েছে, কিন্তু সেগুলো পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করা হয়নি। তো রিপোর্টে বলা হয়েছে, সরকারের বিনামূল্যে পাঠ্য বইয়ে পরিবর্তন আনা হচ্ছে। 2025 শিক্ষাবর্ষের পরিবর্তিত পাঠ্য বইয়ে একটি গল্পে ছাত্র আন্দোলনে নিহত আবু সাঈদের বিষয় রাখা হয়েছে। যুক্ত করা হচ্ছে আন্দোলনের দেয়াল চিত্র। পরিমার্জিত পাঠ্য বই থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি বাদ যাচ্ছে। এছাড়া কয়েকটি গল্প কবিতা বাদ দিয়ে নতুন করে গল্প কবিতা সংযোজন করা হচ্ছে। জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan বলেন, আবু সাঈদের উপর একটি গল্পে ছবিসহ কাহিনী আছে, আর পাঠ্য বইয়ের পিছনের প্রচ্ছদে থাকা এবং বইয়ের প্রথমের দিকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও তার উদ্ধৃতি বাদ যাচ্ছে। দর্শক, নবম দশম শ্রেণীর ইংলিশ ফর টুডে নামের ইংরেজি বইয়ে একটি অধ্যায় বাদ দেয়া হচ্ছে, ফাদার অফ the nation. এছাড়া পাঠ্য বইয়ে যুক্ত হচ্ছে গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্র মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক, 1971 সালে বাংলাদেশে স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রধান সেনাপতি MAG Osmani এবং 1971 সালে মুক্তিযুদ্ধে 11 নম্বর sector commander major general Ziaur রহমানকে গুরুত্ব দেয়া হচ্ছে পাঠ্য বইয়ের। সংক্ষিপ্ত পরিসরে হলেও গুরুত্বের সঙ্গে তুলে ধরা হচ্ছে আবু সাঈদকে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।